বিক্রয় জাবেদা হলো যে জাবেদায় ধারে বা বাকিতে পণ্য বিক্রয় লিপিবদ্ধ করা হয়। যে জাবেদায় ধারে বা বাকিতে শুধুমাত্র বিক্রয় জাবেদার ক্ষেত্রে শুধু ধারে পণ্য বিক্রয় লিপিবদ্ধ করা হয়। তাহলে যে জাবেদায় ধারে বা বাকিতে পণ্য বিক্রয় লিপিবদ্ধ করা হয় সেটাই হলো বিক্রয় জাবেদা। তো বিক্রয় জাবেদার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে। তো এটা হলো বিক্রয় জাবেদা। তাই বলে যে কোনো কিছু বিক্রয় যে বিক্রয় জাবেদা আসবে তা নয়, কিন্তু যেরকম সম্পদ বিক্রয় করা হয়েছে, দালান কোঠা বিক্রি করা হয়েছে, মেশিনারি বিক্রি করা হয়েছে, আসবাবপত্র বিক্রি করা হয়েছে, জমি বিক্রি করা হয়েছে, এটা কিন্তু বিক্রয় জাবেদা আসবে না। সেটা নগদেই বিক্রি করা হোক, নগদে আসবাবপত্র বিক্রি করা হয়েছে আসবে না, বাকিতে আসবাবপত্র বিক্রি করা তাও আসবে না। কারণ কি, শুধু পণ্য আসবে, পণ্য বিক্রয়, তাও ধারে বা বাকিতে। নগদ বিক্রি করা হয়েছে, নগদ পণ্য বিক্রি করা হয়েছে, আসবে না। ঠিক আছে না? তাহলে গুরুত্বপূর্ণ কি? গুরুত্বপূর্ণ হলো সম্পদ বিক্রয়, নগদ পণ্য বিক্রয়, চেকে পণ্য বিক্রয়, এগুলো বিক্রয় জাবেদায় আসবে না। ঠিক আছে?